মানে গড় গড়ে ফানি মানে ডুবাইলার
ও
কয় কি?
মানে ডুবাইলার
গড়ে পানি ডুবাইলার ভাই, আসলে কিন্তু গড়ে পানি ডুবাইলার সত্যি।
গড়ে আমরা সাইডটা গড় আছে পানি ডুবাই দিছে।
নাই ওই ভাই পানি ডুবাইছে গড়ে, আসলে গড়ে পানি ডুবাইছে।
আমি যাব আমরা সাইডটা গড় আছে পানি ডুবাই দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমরা বর্তমানে আছি বাংলাদেশের সর্ববৃহৎ স্থান সেন্ট মার্টিন।
ঘুরাই আনতে ঘুরাই আন।
সেন্ট মার্টিনের বর্তমান ঘূর্ণিঝড় চলতেছে, যার ফলে আমরা এখন এই দেখো আমরা একটু ফাড়ের মধ্যে বসে আছি। আমাদের সামনে আছেন ইশতিয়াক আহমদ, আমাদের ব্লগার। এই দেখো ওই যে একটি পাহাড় দেখা যাচ্ছে, এটি ইন্ডিয়া, এটি ইন্ডিয়া, আর ও সাইডে হচ্ছে মায়ানমার। এই দেখো, এই দেখো সাগর পার, এই দেখো ইশতিয়াক আহমদ হাঁটতাছে সেন্ট মার্টিনের মাটির উপর দিয়ে।
ভাই আমরা এখন কই আছি ভাই? এদিকে আসুন।
হ্যাঁ,
এটা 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 কিসের পানি?
এই দেখো সেন্ট মার্টিনের পানি, মাটি লাললেও পানি সাদা থাকে।
এটা এটা কিসের পানি ভাই?
হ্যাঁ,
না ভাই, এটা মাটির মধ্যে পানিটা লেগে গেছে
এই দেখো ইশতিয়াক আহমদ, তুমি কোন জায়গায় আছো বর্তমানে?
ভাই। এটা আমাদের mini Cox's Bazar বলে এটাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাঘাট,
হ্যাঁ, এটা লোকেশনটা, আচ্ছা একটু লোকেশন বলো, বলো যদি, তাহলে অনেক মানুষ আছে যায় এখানে ভ্রমণ করতে চায়।
এটা আপনার লোকেশন হচ্ছে আপনার প্রথমে আপনাকে সিলেট আসতে হবে, সিলেট থেকে তারপর আপনাকে জগন্নাথপুর আসতে হবে।
হুম,
জগন্নাথপুর এসে আপনি,
আচ্ছা জগন্নাথপুর এটা জেলা কোনটি?
এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ জেলা, মানে জগন্নাথপুর।
হ্যাঁ বুঝছি।
জগন্নাথপুর এসে আপনি রানীগঞ্জ রোডে যেতে হবে।
হুম
ওই মাঝখানে একটা সাইনবোর্ড আছে আমাদের অনন্তপুর আমাদের, এই অনন্তপুর এটা রাস্তা আছে আমাদের পাকা রাস্তা, আর কিছু ঢালাই দ্বারা এটা উন্নত।
হুম হুম
এটা আপনি এই রাস্তা থেকে আপনি সোজা আসবেন, এসে আপনি বলবেন যে ইশতিয়াক আহমদ সাহেবের মানে মাছের খামারটা কোথায়।
হ্যাঁ
আপনি দেখি ওইখানে ওই খামারে আসলে আপনি দেখতে পারবেন যে mini Cox's Bazar. এটা আপনি চাইলে লোকেশনও চাইলে দেখতে পারবেন যে mini Cox's Bazar বাই অনন্তপুর পাবেন, সমস্যা নেই।
হুম,
আপনি আসবেন mini Cox's Bazar দেখবেন।
এই দেখেন চতুর্দিকে পানি, চতুর্দিকে শুধু পানি পানি।
পানি আসলে আপনারা এখানে আসলে কক্সবাজারের ফিল পেতে পারেন।
আচ্ছা ভাই, আপনাদের কি পানিতে ভোগান্তি হচ্ছে? আচ্ছা, এখানে কি আপনারা পানি ভোগান্তি করতেছেন?
এখানের মধ্যে আপনার লাল কাঁকড়া যেটাকে বলে এটা নাই, তো আশা করা যায় যে আপনার আস্তে আস্তে এটা ও আসবে।
হুম,
আর পানিটাও অনেক সুন্দর স্বচ্ছ পানি।
হ্যাঁ,
আপনারা
আপনারা রে কেউ কিছু ত্রাণ দিছেনি বন্যার মাঝে?
আমরা তো বন্যার মধ্যে নাই এখন, আমরা এখন গুড়ানি তার খানি mini Cox's Bazar তো। আর কিছু কিছু বাড়ি আছে আমরা ওই যে দেখলাম আপনারা দেখাই, ও ওই যে ও যে দেখা যাচ্ছে কিছু বাড়ি, এটা
আপনারা এই দেখো আমি একটু জুম কইরা দেখাই, ও যে কিছু ও দু গাছ গাছালি দেখা বেশি, ইটা বাড়ির টিনের উপরে পানি।
এটা পানি অনেক। তার আমরা সাথে আছেন আমরা হাবিব সাহেব,
ওই দেখো আর একটা বাড়ি আছে, বাড়ির পানির উপরে টিন।
আমরা সাথে আছেন আমরা হাবিব সাহেব, তাই ভাই ওদিকে যাই কিছু কই।
এই দেখো আমরা দুজন। হ্যাঁ, আলিয়া কোন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আছেন এখন
আলাইকুম।
ভাই? এখানে আসলে আপনার কেমন ফিল হচ্ছে?
ওই দেখো এক
আর বাসা নাই ভাই, এখানে আসলে যে এত শান্তি লাগে, মনের মধ্যে আলাদা একটা ফিলিংস আছে। এই কি প্রাকৃতিক বাতাস।
বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না।
ভাই আসলে সত্যি অনেক অনেক ভালো লাগছে, alhamdulillah alhamdulillah।
সুন্দর দেখতে,
আচ্ছা ভাই, আপনারা দিন আইসো নি কেন বেড়ানিত, মানে কিতা মানে খুব ভালো লাগেননি
ভাই? কিতা কইতাম ভাই, কইতাম বলার ভাষা নাই ভাই।
ভাই? ভাই এখানে যেন আইসোন, আমরা মানে কিভাবে আসছি এখানে, যাতায়াতের ব্যবস্থাটা
এখানে আসছি আমরা ডিঙ্গি নৌকা
ভাই, ওটার মধ্যে কি ইঞ্জিন আছে?
ডিঙ্গি নৌকা ইঞ্জিন নাই, ভাই আসছি, ভাই
ভাই আসছেন ভাই। ভাইয়া এটা কোন ভাষা?
এটা বাংলা ভাষা।
এটা কি কি দিয়ে বাইছেন? বাইছেন কি দিয়ে?
এটা কি কি বলে?
লগি, লগি
লগি দিয়ে
লগি দিয়ে। আচ্ছা ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আমাদের কারি সাহেব আছেন, আমাদের অনন্তপুরের গৌরব কারি জামিয়াত হোসেন, কবি কারি কবি জামিয়াত হোসেন জামিল সাহেব। ভাই হোক আছেন ভাই, এখানে আবার বুদ্ধিটা খেয়ে দিছে আপনারে। ও ভাই তো কি আপনিও তো দিছেন বুদ্ধি কেন mini Cox's Bazar আয়া এখানে এটার নাম আমি নাম কি ফালাইছি আমি mini Cox's Bazar. আসলে ভাই কেমন লাগে?
আসলে আমার মূল টার্গেট আসলে লেম্বুছড়ি।
না ভাই এটা তো ভুল হয়ে গেছে, লেম্বু তো আমরা পাইছি না, লেম্বু আসলে টাইম হয়েছে না লেম্বুর।
পানি দেখরা ভাই,
হুম
মানে গড় গড়ে পানি পানি ডুবাইলার।
কয় কি
ওই গড়ে পানি ডুবাইলার ভাই, আসলে কিন্তু গড়ে পানি ডুবাইলার সত্যি।
গড়ে পানি মানে ডুবাইলার, আমরা সাইডটা গড় আছে পানি ডুবাইছে।
ওই ভাই পানি ডুবাইছে গড়ে, আসলে গড়ে পানি ডুবাইছে।
আমরা সাইডটা গড় আছে পানি ডুবাইছে।
হুম আর সত্যি ভাই আসলে কিন্তু অনেক সুন্দর প্লেসটা, কিন্তু অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর।
পানি ডুবাইছে গড়ে
রাস্তা আছে কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার মধ্যে পানি।
এটা ফাঁকা হইব না কোনোদিন?
আশা করা যায় এটা পাকা হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। আমাদের মেম্বার সাহেব এটা পাকা করে দিবেন। কি প্রাকৃতিক বাতাস, সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ লাগতেছে। আর ওই যে দূরে, ওই ও দূরে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়, ওইটা মেঘলা আকাশ থাকলে দেখা যাচ্ছে। আপনারা ওই দেখতে পাচ্ছেন যে এই ও দেখা যাচ্ছে যে ওই ও দূরে ওই কালো কালো, ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়ার পাহাড়। এখানে যেতে অনেক সময় লাগে, প্রায় দুই ঘন্টার মতো লাগে। আমরা যাব না, অন্যদিন। আমাদের হাবিব সাহেব আর কারি সাহেব ওনারা সেলফি তুলতেছেন, স্মৃতি হিসাবে ধরে রাখবেন। ভাই আমাকে একটু রাখেন।
তুমি আসছো ভাই, ভাই ভাই বাতিটা নেমে গেছে।
ও ভাই সরি ভাই, ভুল হয়ে গেছে ভাই। স্মৃতির মধ্যে ভাই আমাকে যদি একটু রাখতেন আমি নিজেকে ধন্য মনে করতাম। আচ্ছা ঠিক আছে, রাখেন আমাকে স্মৃতির মধ্যে, রাখেন ভাই আমাকে স্মৃতির মধ্যে।
দূষণমুক্ত বাতাস, যে যে দূষিত আছে এই দূষিত বাতাস খাইনি নষ্ট করলে, আর যে ভালো বাতাসগুলো আছে এটা আমরা arabic আমাদের খেদমত করি। তুমি জানেন আসলে আমি তো বিজ্ঞানী
ভাই, বিজ্ঞানের ভাষায় এটারে কিতা কয়?
কি
বিজ্ঞান
বাসায় এটা এরকম ময়ে ময়ে।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ময় ময়। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে ভাই, এখন আমরা বিদায় নিচ্ছি।
কি বলবো ভাই, বলার ভাষা নাই ভাই,
বিজ্ঞান, আজও তুমি আমাদের কাছে ব্যর্থ।
কেন কেন?
বলার ভাষা নাই। এত সুন্দর বাতাস, কি মনোমুগ্ধকর বাতাস। এখন আমার বড় ভাই বয়স দিতেছে,
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, দেখি দেখি সরেন তো দেখি বড় ভাই।
না ওই
এখন আমার বড় ভাই বয়স দিতেছে।
বিজ্ঞান, তুমি আজও আমাদের কাছে ব্যর্থ।
কেন?
কেননা তুমি আজও আবিষ্কার করতে পারলে না ফানি ছাড়া দেন ফেনা থাকতারে না,
আর মানুষ মরণশীল।
ফেনা সং।